ও মাম্মা মাম্মা, আজকে সকালটা কি একটু অন্যরকম ভালো লাগছে? হ্যাঁ, আজকে আনন্দই আছো?
আনন্দ আনন্দ।
মাম্মা এরকম করে তাকাচ্ছিস কেন?
কি বলতে
হ্যাঁ, এরকম করে দূর থেকে তাকিয়ে আছে, মানে কি একটা ভাবছে ও। কি ভাবছো তুমি ইনু?
কি হয়েছে?
কি ভাবছো? তো অনেক টেনশন।
চলে যাবে নানু বাড়ি থেকে, টেনশন না। দিব্যি এখানে খাচ্ছিল, দাচ্ছিল, ঘুমাচ্ছিল, আবার ঘুরতে যাচ্ছিল, হ্যাঁ আনন্দ করছিল নানুর সাথে, নানিমার সাথে। টেনশনে পড়ে গেছে মেয়েটা আমার, টেনশনে। আজকে ওয়েদার কেমন? কালকে ঠান্ডা ছিল তো,
কালকে ওখানে তো ঠান্ডা, মানে সকালবেলা ভালো ঠান্ডা, ও এখানে তো এখন পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি।
আর এখানে ওলে বাবা। Good morning everyone and welcome back to a new vlog. সকালবেলা উঠে বললাম না, আমাদের এই দিকটাতে বেশিরভাগ টাইমটা কাটে। তো সকাল সকালে উঠে মা আবার টুকটাক রান্নাও বসিয়ে দিয়েছে। এখানে দেখো না কত এক বাটি আম নিয়ে বসেছি। এটা আমের চাটনি হবে, কারণ আমের চাটনিটা মা বেশ ভালো করেছে। তুমি খেয়েছো?
হ্যাঁ, প্রথম দিনেরটা খেয়েছিলাম, ওটা তো অন্য স্টাইলে ছিল, এবার দিনেরটা খাইনি।
দারুণ করেছে, দারুণ। না না, ছোট মাসির বাড়িতে দারুণ হয়েছিল না?
হ্যাঁ, ওটা খেয়েছিলাম।
ওই স্টাইলে আবার মা করেছিল, খুব সুন্দর হয়েছিল। আর এই যে এখন মোটামুটি দুপুরবেলা খাওয়ার জন্য কিছু না কিছু একটা থাকে। বাবা এখানে একটা বেলের শরবত রেডি করে দিল। গুড় দিয়েছো? আবার গুড় দিয়েছো? গুঁড়ো দিয়ে দিয়েছে। এটাকে আমি ফ্রিজে রেখে দিই। ব্রেকফাস্ট করে আরামসে মোটামুটি 11টা 11:30 নাগাদ সবাই এক গ্লাস করে খাবো, খুব ভালো লাগে খেতে, রিফ্রেশমেন্ট।
আমি তো এখানে এসে পুরো মনে হচ্ছে সেই এগরোল ভাজে যে কড়াইগুলো হয় না, কি বলে ওটাকে বলো না সবই, প্যানগুলো, প্যানের উপরে আমাকে বসিয়ে রেখেছে, মানে এত গরম লাগছে আমার।
প্যানগুলো
ওখানে ওখানে তোমরা, হ্যাঁ ওখানে তোমরা অনেকে জানতে চেয়েছো যে ওখানে তাপমাত্রা আমরা যখন গেছিলাম তখন কেমন ছিল।
তুমি এসছো যে হঠাৎ করে তাই জন্য
দেখো সন্ধ্যেবেলা তোমাকে মোটামুটি শীতের একটা ড্রেস পরতেই হবে, সেটা খুব মোটা না, হালকা। তার মানে তখন সন্ধ্যেবেলা টেম্পারেচার মনে হয় 14-15 এরকম থাকে, কি 16 এরকম হবে। হ্যাঁ, তোমরা একবার দেখে নেবে গুগলে, কালিম্পং দিয়ে সার্চ করবে, কারণ তোমরা যখন যাবে হয়তো গরমের লেভেলটা আরো বেশি থাকবে, সার্চ করে দেখে নেবে। কিন্তু আমরা যখন গেছিলাম, যদি একদম নর্মাল ভাষায় বলতে হয়, তোমাকে সকাল সন্ধ্যা শীতের ড্রেস একটা পরতেই হবে।
সারাদিন না পড়লে হয়।
সারাদিন না পরলেও মিষ্টি ওয়েদার, গরম নেই, একদমই গরম নেই।
ঘড়িতে এখন সকাল 11টা বাজে। আমরা সবাই মানে আমি, জামান আর ইনায়া রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি, নেমন্তন্ন আছে, আমরা যাচ্ছি নেমন্তন্ন রক্ষা করতে।
আমাদের আজকে নেমন্তন্ন আছে বলে।
মাম্মামও রেডি। সকাল সকাল আজকে ওকেও স্নান করিয়ে দিয়েছি। আমরাও সবাই স্নান ধান কলি রেডি হয়ে গেছি।
ওলে বাবালি, ওলে বাবালি, কি দিয়েছে কপালে ওদের টিপ,
স্নান ধান করে রেডি। টিপ সাজুগুজু করবে না কি?
এতে সাজুগুজু করছে, টিপ আছে টিপ। হাঁচি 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 হাঁচি, এক ঘন্টি হাঁচি দিচ্ছে আবার।
চলো। আর নেমন্তন্নটা কোথায় আছে তাই তো এটাই প্রশ্ন আসতে পারে আজকে। হ্যাঁ, আজকে নেমন্তন্ন হচ্ছে গিয়ে রনি আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে। তা আমরা যাচ্ছি রনি মামা বাই।
নেমন্তন্ন খেতে কি রান্না হয়েছে আমরা কিচ্ছু জানি না, চলো গিয়ে জানবো। চলো
এটা যে হাতে দিচ্ছে ও কিন্তু খুব ছোটাছুটি করছে, মুখে লেগে যেতে পারে।
খুলে দেবো, খুলে দেবো। একটু যাচ্ছে, একটু একটু বেরোবো, একটু ছেজোগুলো যাবে না একটু।
সেজে গুজে, এটা সেজে গুজে যাচ্ছে এই জন্যে।
বড় নানি বাড়ি যাচ্ছে আজকে, বড় নানি থাকলে যে তোকে কি করতো রে মাম্মা। চল বলো নানি বাড়ি, ছোট নানি বাড়ি থেকে ঘুরে এসছো, মেজো নানি বাড়ি এবার হয়তো যেতে পারবো না, নানিমার শরীরটা ভালো নেই। চলো শোনা আমার বাচ্চা। তো চল আমি জামান যাচ্ছি, ওই থেকে তাব্বুও চলে এসেছে। তাব্বুও মানে আসারই কথা ছিল, তো একদম আমি বললাম ডিরেক্ট ওইখানে ঢোক, আমরাও বেরোচ্ছি, একদম এরও ডাইপার ব্যাগ রেডি। আর জামানকে বললাম চলো তুমি ব্যাগপত্র গুছিয়ে ওদের বাড়ি গিয়ে কাজে বসবে। চলো চলো মাসি পেয়েছো?
চলো চলো,
চলো।
বড়টা নেই, ছোটটা।
ও ঠিক আছে চলো।
চলুন দাদা।
আর টোটো দাদারও আজকে তাড়াহুড়ো।
দাদা বুঝতে পারেনি আমাদেরকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ
ও বাবা, ইনু প্রচুর ধুলো।
ধুলো মাম্মা চলে এসছি, এমন ঘুমিয়েও পড়েছে।
চলো মাম্মা,
চলো মা, রোদ্দুর
প্রচুর রোদ। রনি মামা মনে হয় চেম্বারে।
চেম্বারে আছে, চলো মা।
ও বাবা, এই দেখো আমাদেরকে কে welcome করার জন্য দাঁড়িয়ে আছে। আমি ভয় পেয়ে গেছি, এইরকম করে তাকিয়ে আছে।
মিমি চলে এসছে, মিমিতা।
আমিও এক্ষুনি আসলাম।
ও
এক্ষুনি আসলে? চলো।
এই
তাব্বু কেমন আছে বলো?
আমি ভালো আছি।
একদিনের ডিস্টেন্স। এই যে চলে এসেছি মাসিদের বাড়িতে, বড় মাসিদের বাড়িতে, মানে রনিদের বাড়িতে। আর রনি তো নিচে চেম্বারে আছে, ও বললো তোরা চল আমি আসছি, কয়েকটা পেশেন্ট আছে দেখে তারপরে আসবো।
রনি ভাইয়া গেছে পেশেন্ট দেখতে।
তাই না আমার বড় নানির বাড়ি, তুমি ছোটবেলায় এসেছিলে। ননি মামার বাড়ি এটা, হ্যাঁ রনি মামার বাড়ি এটা।
কিন্তু ঘুম পাচ্ছে ওর।
ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে, এত বড় বাড়ি, রনি একা।
ঘুমাও।
চলো আজকে আমরা সারাদিন এখানে ডে হ্যাং আউট করবো সবাই মিলে, অনেক মজা অনেক আনন্দ।
এসিটা ছাড়ো না, গরম লাগছে খুব।
হ্যাঁ
চলো তাব্বু চলো এদিকে।
হ্যাঁ হ্যাঁ।
চলে এসো, চলে এসো মাম্মি, এসো। চলো মাম্মি। ও বাবা, ও হ্যাঁ, আসার সাথে সাথেই একদম খাবার দাবার রেডি। বললাম না টি টেবিলটা নিয়ে আসি। ও বাবা
ওই দিদি, কাজের দিদিটা কিন্তু এটা ভালো বানায় কিন্তু, না
ভালো বানায় দিদিটা, খুবই ভালো বানায় আলু পরোটাটা। তো আজকে একদম সকাল সকাল খাবার দাবার মানে সব আলু পরোটা দিয়ে শুরু হলো, আলু পরোটা ডিম ভাজা।
খাবে আলু পরোটা? খাবে তুমি? খাবে?
আজকে?
আজকে দেখতে থাকো ব্যাক টু ব্যাক রনি আমাদের কি কি, আমাদের জন্য কি কি আয়োজন করেছে। ও শুধু বলছে এলাহি আয়োজন, এলাহি আয়োজন, তাড়াতাড়ি আয়। তো দেখি রনি আজকে আমাদের জন্য কি কি এলাহি আয়োজন করেছে, ব্যাক টু ব্যাক দেখতে থাকো, ব্লগটা দারুণ হতে চলেছে।
আসো আসো আসো।
ও মিষ্টিটা বাদ ছিল, মিষ্টি আবার চলে এসছে। রনি আসুক তারপর একসাথে খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আসো।
একটু 5 মিনিট অপেক্ষা করে নি, আসুক একসাথে খাবো, ভালো লাগবে। নানি মামার বাড়ি ভালো
ওই তো ভাই চলে এসছে। এ রে ভাই, আসসালামু আলাইকুম। আসো আসো আসো, welcome welcome.
হয়েছে? দেখা হয়ে গেছে?
হ্যাঁ
সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করি। একটু লেট হয়ে গেছে, যাই হোক, সবাই মিলে যখন একত্রিত হওয়ার হয় তখন একটুখানি লেট হয়, বাট আলটিমেট রেজাল্টটা তো ভালো হয়, আনন্দ মজা, এটাই হচ্ছে কি আমাদের ভাই বোনেদের বন্ডিং। সত্যি কথা বলতে আমরা কিন্তু কখনোই মনে করি না যে রনি আমাদের মাসির ছেলে, দেখেইছো মানে একদম নিজেদের ভাই বোনের মতো। ও যেমন আমাকে নিজের বোন মনে করে, আমিও মানে ওকে একদম নিজেদের মতো, মানে মাসিটা এখান থেকে কাট আপ।
এই
এই যে দেখো না কি খুশি,
মামা
এ মামা কে এসছে?
কি কোথায় এসছো তুমি?
বড় বড় নানির বাড়ি।
হ্যাঁ কোথায় এসছো?
বলে বড় নানি বাড়ি, নানি মামা বাড়ি।
হ্যাঁ।
ঘুমিয়েছিল নাকি ও?
ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে স্নান করিয়ে নিয়ে এসেছি।
না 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 না, আঙ্গুল খেতে যাচ্ছ না।
আঙ্গুল খাও, আঙ্গুল খাও, আঙ্গুল খাও, আঙ্গুল খাও, আঙ্গুল খাও।
মিমির আঙুল খায় না, মিমির আঙুলটা কে খায়?
গল্প
কি হলো?
ভাই যা গরম লাগছে আমার ভাই, ছিলাম কত সুন্দর জায়গায়।
ভাই দার্জিলিং কেমন লাগলো ট্রিপটা?
ও সেরা সেরা সুন্দর।
বসো দিদি জল দিয়ে দাও তো।
এই হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই তুমি আসো, একসঙ্গে খাবো, আসো।
হ্যাঁ আমি তো খাইনি, চা খেয়ে
না, চোখটা লাল হয়ে গেছে।
হ্যাঁ চোখটা লাল হয়েছে, দেখেছি দেখেছি।
চোখটা লাল হয়ে গেছে,
দেখি বাপিদাকে একটু দেখাবো।
চোখ লাল হয়ে গেছে।
চোখ লাল হয়ে গেছে।
আর দিদি আরেকটা প্লেট দিয়ে দাও।
হ্যাঁ, কি হলো?
ইনু
ভাই এত কিছু কি দরকার ছিল, এত কিছু কি দরকার ছিল?
হ্যাঁ খুব বেশি হয়ে গেছে, কম কম হয়ে গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
না না বেশি হয়ে গেছে।
এই ইয়ে সসটা কম হয়ে গেছে। সস
আরে ঠিক আছে, মিষ্টি আছে তো, সস লাগবে না আজকে।
সস লাগবে।
এই রনি মামার ড্রেস চেঞ্জ করে তারপরে নেবে, এখন নয়।
ও বাবা,
চেঞ্জ করে নি।
ভাই তুমি যাও, ফ্রেশ হয়ে আসো তাহলে।
হুম হুম
ও আমার সোনা মা, ও আমার পুতমা, ও আমার মাম্মা,
ও ভাবছে যে আবার কোথায় এলো এটা, বুঝলে না?
তুমি নিয়েছো দিদি?
ইনু ভাবছে আবার কোথায় নিয়ে এলো আমাকে।
কোথায় এলাম মামা? এখনো তো কত জায়গায় তোমার নতুন নতুন ঘোরা বাকি, তুমি তো এখন নতুন মানুষ, তাই তোমার সব জায়গায় নতুন লাগে। কিন্তু তুমি এখানে এসেছিলে মাম্মা, তুমি তখন ছোট্ট ছিলে, ছোট্ট ব্যাগটার মধ্যে করে এনেছিলাম তোমাকে, এসেছিলে না ওই ছোট্ট ব্যাগের মধ্যে করে।
এই তাব্বু আসো, খেয়ে নাও, খেয়ে নাও, আসো। আজকে আলু পরোটাটা সত্যি বলছি এত টেস্ট হয়েছে।
শুনতে পাচ্ছি না। হ্যাঁ আচ্ছা আসছি।
এই ইনু তুমি খাবে নাকি?
ও মাম্মি,
ইনু ওকে ওকে খেতে চাইছে না খেতে দেবে না কোনটা?
তোমরা কেন খাচ্ছ?
তোমাকে আবার নিচে যেতে হবে, যাও।
হুম সেম ভাই, সকাল থেকে খাইনি, দুধটা খাই।
হ্যাঁ
কি দাবিটা, কেউ ঘুমাবে না, ঘুমিয়ে খাবে মনে হয়।
ঘুমে ও
শুয়ে খাও,
তোমার এই দিদিটা সত্যি বলছি আলু পরোটাটা এত সুন্দর বানায়, দারুণ বানিয়েছে,
দারুণ বানায়।
দিদি চপটাও খুব সুন্দর করে এদিকে কোথাও একটা দোকান দিয়ে বলছিল।
দারুণ। ও
এসে তো দেখলেই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমি ইনায়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমানোর জন্য একটু কান্নাকাটি করছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আজকে আমাদের লাঞ্চের কিন্তু সত্যি সত্যি এলাহি আয়োজন, কি কি হচ্ছে তোমাদেরকে, কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সবকিছু ওই যে দিদিটা এখানটাতে থাক, মানে যিনি হেল্পিং হ্যান্ড রয়েছেন উনি কিন্তু সবকিছু করে দিয়েছেন, শুধু প্রসেসটা আমরা সবাই মিলে করছি। আমি আছি, তাব্বু আছে, রনি এই জাস্ট এক্ষুনি এলো একটুখানি জাস্ট ওই ফাইনাল টাচ দেওয়ার জন্য। কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। এখানটাতে আলুটা করলো তাব্বু, বেরেস্তাটা কই? এই যে এখানে বেরেস্তাও কমপ্লিট হয়ে গেছে। চিকেনের সাইজটা হচ্ছে গিয়ে বড় বড় হয়ে গেছে, তাই তাব্বু বললো ছোট করতে হবে। এখানটাতে বসেছে, আমি একটু ইনায়ের জন্য পার পেয়ে যাচ্ছি বুঝলি। আর এই যে এখানটাতে হচ্ছে ভাত বসে গেছে। তোমরা হাঁড়িটা শুধু দেখে নাও, এই হাঁড়িতে পড়বে দমে। এই সাইজের হাঁড়ি তো গতবার দেখেছিলে আমাদের বাড়িতে যখন হয়েছিল, বাবাই বড় সাইজটা নিয়ে এসেছিল, আর এটা অনেক দিন ধরেই আছে। দেখো রনি আবার আমাদের জন্য নিয়ে এসেছে আমুল কুল, এটা হচ্ছে প্রিমিয়াম কেশর ফ্লেভার, যে রান্না করতে করতে টায়ার্ড লাগলে এটা খাবি। আর এই যে এখানটাতে হচ্ছে চিকেন তো ম্যারিনেশন ওই করে দিল, বাকি কষাচ্ছি হচ্ছে কি আমি এখানে। বাবারে এতটা মাংসের মনে না না আমি করেছি আগে, করেছি, বাট এটা মনে হচ্ছে সেকেন্ড টাইম আমার। এখানে মোটামুটি 2.5 কিলো, মোটামুটি না 2.5 কিলোই মাংস রয়েছে। তো মাংস কষানো প্রায় কমপ্লিট। এখানটাতে রাইসটাও হয়ে গেছে, রাইসটা শুধু আলাদা করতে হবে, তারপরে দমে দেবো। ওফ, গরমে মাংস কষাচ্ছি আর তার সাথে আমুল কোলা,
টেস্ট ভালো।
দারুণ দারুণ, দারুণ খেতে, দারুণ খেতে।
ভাই দেখো তো মাংসটা।
মাংস হয়ে যাবে না রে?
হ্যাঁ আমি নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। এই মাংসটা দেখো তো হয়ে যাবে কি?
হয়ে যাবে, বেশি আর ভেঙে যাবে না তো?
ও বলো বেশি কষালে ভেঙে যাবে।
আর একটুখানি হবে, কালারটা আসবে আর
কালারটা
আসবে
একটুখানি হবে। হ্যাঁ,
সেন্টটা বলতে।
হেভি সেন্ট না? বিরিয়ানির মশলা
হুম,
ভালো না?
এটা আজকেই একদম বানানো, গোটা মশলাটাকে হালকা করে ড্রাই রোস্ট করে পাউডার করে নেওয়া হয়েছে।
এটার ওই ইয়ে একটা ইয়ে পাওয়া যায় না, মশলা পাওয়া যায় না, ওটা
ওটা ভালো হয় না গো
ওটা
ভালো লাগে না,
একদম।
ভালো না এটা।
ওটার বিরিয়ানি মনে হয় কি বিরিয়ানি খাচ্ছি না আচার খাচ্ছি এরকম, একদমই ভালো লাগে না। আমরা যখনই বিরিয়ানি করি চেষ্টা করি টাটকা মশলাটা রেডি করা, তাহলে কি বলতো গন্ধটা সেন্টটা প্রপার আছে বিরিয়ানির, মানে একটু বাসি হয়ে গেলেও মানে এয়ারটাইট কন্টেনার করে রাখছো ঠিক আছে, বাট ওই যে প্রতিদিন তো হয় না, সেই এক মাস দেড় মাস
প্রথম দিনের যেটা স্মেল হয় সেটা কিন্তু পরে হয় না।
সেকেন্ড দিন আর হয় না।
সেকেন্ড দিন আর হয় না। এটাই আমি বলতে চাইছিলাম। এদের মিনি ফ্রিজটা না আমার খুব পছন্দ হয়েছে, বড় ফ্রিজটা তো এদিকে আছে, বাট এই ফ্রিজের ছোট্ট মানে রান্নাঘরে ছোট্ট একটা রেখেছে এরা, কি সুন্দর না দেখো, ছোট ছোট জিনিসপত্র আছে, একটু মশলা থাকলো, একটা কিছু থাকলো, কিনতে হবে।
আমাদের এই জিনিসটা কিনতে হবে।
আমার খুব পছন্দ হয়েছে।
কেন বলো তো? এই আমাদের রান্নাঘরের ভিতরে রাখার জন্য।
রান্নাঘরের ভেতরে ছোট্ট, মানে ওটার মধ্যে শুধু মশলা টশলাগুলো থাকলো, রান্না যে গোলাপ জল কেওড়া জল যেগুলো সব একসাথে রাখি, ওই টুকটাক জিনিসগুলো শুধুমাত্র এই রান্নাঘরে ছোট্ট একটা থাকলো, বাকি যেটা বড় থাকবে সেটা তো থাকবে।
হুম হুম হুম
তো আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। বাট কি বলতো, এটা দামই 8000 টাকা। যখনই 8000 টাকা দিয়ে এটা কিনতে যাবো মনে হবে 10,000 টাকা দিয়ে তো এটাই হয়ে যাবে, বড় কিনি, এই জন্যই কেনা হয় না।
মনে হয় যেন আর 2000 টাকা দিয়ে বড় কিনি।
তবে এই জিনিসটা খুব পছন্দ হয়েছে আমার, ভীষণ ভালো লেগেছে। যেমন
ভাই তোমার এই ফ্রিজটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
দেখেছি জাস্ট কফি।
হ্যাঁ আমি সেটাই বলছি,
হ্যাঁ আমি সেটাই বলছি যে ধরো শখে একটা থাকলো, বিশেষ করে হ্যাঁ রান্নাঘরের জন্য খুবই ভালো, মশলা থাকলো।
কিন্তু দামটা প্রচুর।
কারণ কি বলতো, ওই বড় ফ্রিজের মধ্যে মশলা, তারপর রান্না সব জিনিস থাকলে ওই বারবার খোলা বন্ধ করা, খোলা বন্ধ করা, দাগও হয়ে যায়। আর রান্না করতে করতে একবার হাত দিতে হয়, করতে হয়, ছোট ছোট দাগ পড়ে যায়। বাট এই জিনিসটা, এই ট্রিকটা খুব ভালো লেগেছে আমার। একটা ছোট্ট থাকলো, তাহলে শুধুমাত্র রান্না পারপাসে এই ফ্রিজটা ইউজ হলো। নিতে পারো তোমরাও কিন্তু। কিন্তু ওই যে আমরা ওই 8,000 টাকা দিয়ে কেন কিনবো, 10,000 টাকা দিয়ে তো এরকম একটা সিঙ্গেল ডোর বড় ফ্রিজ চলে আসবে। ওইদিকে ওইগুলো হতে দেয়, ততক্ষণ আমি স্যালাডটা কেটে নিই, নইলে বিরিয়ানি হওয়ার পর স্যালাড কাটার আর কেউ থাকে না। সবাই বলে ও থাক মোটামুটি এটা পেঁয়াজ, মানে তখন এতটা খাবার একটা এ চলে আসে, তখন আর এনার্জি থাকে না। আগে দিয়ে সুন্দর করে স্যালাডটা তো সাজিয়ে গুছিয়ে আমি কেটে রাখি। ইনায়া ঘুমোচ্ছে বলে আমি এতটা করতে পারছি, নইলে এখানটাতে খুব ডিফিকাল্ট। তাব্বু ছিল, রনি ছিল, হয়ে যেত ম্যানেজ। গুড আফটারনুন এভরিওয়ান। হাঁড়ি নিয়ে আমরা একদম বসে পড়েছি, একদম গরম গরম ধোয়া উঠছে। আজকে একটু লেটই হয়ে গেছে, ব্রেকফাস্টও লেট, অবভিয়াসলি লাঞ্চটা তো লেট হবেই। এই যে দেখো কাটতে বসেছে,
চলো উপরে চলাই। হুম।
আমাকে পাতাই দে, জামাইকে শুধু প্লেটে দে।
কেন?
আবার থালা
আরে না না, আমারটাও দিয়ে দাও ওটাতে, ইউজ অ্যান্ড থ্রোতে।
এই তো পাতা ইয়ে প্লেট নিয়ে এসেছি তো।
আরে আবার
এই জামাই প্লেট আছে, তুমি নাও।
কি দরকার,
আরে বাবা জামাই প্লেট আছে তো, তুমি নাও না। বিরিয়ানি তো খুব ভালো খেয়েছি, তারপরে মিষ্টি দইয়ের ব্যবস্থাও ছিল। এখন দইটা দিচ্ছি সবাইকে। তারপর দেবো মিষ্টি,
মিষ্টিও আছে রে।
এরপরে মিষ্টিও আছে।
মিষ্টি খাবে না দই? মিষ্টি
না এখন শুধু দই খাবো।
না না মিষ্টি দই খাবো, মিষ্টি দইটা পরে দেখছি।
মিষ্টি
কোল্ড ড্রিঙ্কস ছেড়ে দেবো
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কসটা তো খেতেই হবে।
বিরিয়ানির পরে, কোল্ড ড্রিঙ্কসটা না হলে বেশ। আর ইনায়া এতক্ষণে ঘুম থেকে উঠলো, সব শেষ হওয়ার পরে।
ওই যে এই ইনু সব শেষ।
সব শেষ রে মাম্মা। তুই তাহলে কোল্ড ড্রিঙ্কস আর একটু দই খেয়ে নে। খাবি? খাবে?
খাবে, ওটা যেন হাসছে।
চোখটা দেখে কেমন করে, এরকম করে আবার। খাবে মাম্মা? খাবে?
খাবে খাবে, আগে খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও আগে।
আসবে। সন্ধ্যে এখন 7টা বাজে, আমি আর তাব্বু বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে আমার অনেকগুলো কাজ আছে। স্ট্যান্ডে যাবো, এখান থেকে গিয়ে চাঁচলে কিছু টুকটাক কাজ আছে সেগুলো করব, কারণ কাল বা পরশুদিন টিকিট, কালকে আমার একদম হাতে সময় হবে না। জামান এখানে থাকছে, ওর কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে একদম তোপলা তোপলি গুটিয়ে যাবে। এখন গেলে ওর কাজে ডিস্টার্ব হয়ে যাবে, বললো আমি এখানে থাকছি, যেহেতু এদের এখানে ওয়াইফাইটা রয়েছে, আমাদের বাড়িতে ওয়াইফাই নেই, ফোনের ইন্টারনেটে কাজ করে, এখানে ওয়াইফাইটা স্ট্রং আছে বলে বললো আমি আমার কাজগুলো সেরে আসছি, তোমরা তোমাদের মতো কাজ মেটাও। তাই আমি ইনায়া আর তাব্বু বেরিয়ে যাচ্ছি। চলো মাম্মি।
পাবে কি টোটো এখন পাবে?
দেখছি এই টোটোটা আছে, কিন্তু কার জুতো
জিজ্ঞাসা করো তো, ভিতরে পেশেন্ট আছে, জিজ্ঞাসা করো। এই বাবা কোথায় দাঁড়িয়েছো তুমি? হ্যাঁ কোথায় দাঁড়িয়েছো? বলি বাবালি। রনি ভাই আচ্ছা হ্যাঁ বেরিয়ে যাবো।
এই রোডটা তোমার ভাই?
এই যে।
চলো তাব্বু।
হ্যাঁ যাবে, টোটোটা যাবে। পেশেন্ট এসেছিল মনে হয় এটাতে, না? পেশেন্ট নিয়ে এসেছিলেন দাদা?
না না, আমি ওষুধ নিতে।
ও ওষুধ নিতে এসেছিল, আচ্ছা ঠিক আছে যাও। আমি আর রনি ভাই একটু করে তারপরে যাচ্ছি।
ঠিক আছে। তোমরা তো দেখলেই আমরা বাড়ি এলাম, আর বাড়ি এসে দেখি ইনায়া একদম ঘুমিয়ে পড়েছে। তাই ইনায়াকে রেখে আমি আর তাব্বু একটুখানি বেরোচ্ছি স্ট্যান্ডের দিকে। আমার টুকটাক কয়েকটা কাজ রয়েছে, সেই কাজগুলো আজকে না করলে একদমই হবে না। তো মা বললো আমি রেখে, মায়েরও যাওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি, বাট মা যেহেতু ইনায়া ঘুমিয়ে পড়েছে, বলছে ঘুমন্ত অবস্থায় ওকে নিয়ে যেতে হবে না, তুই আর তাব্বু যা, আমি রাখছি ইনায়াকে। তাই আমি আর তাব্বুই বেরোলাম। চল চল চল। কই রে, বাচ্চার আওয়াজ শুনলে মনে হয় কি ইনায়া কাঁদছে। চল, এইখানকার কাজটা হয়ে গেল। আমি অ্যাকচুয়ালি রেগুলার পরার জন্য দুটো কুর্তি নিলাম, এখান থেকে এই কুর্তিগুলো বেশ ভালো হয় গরমকালে সবসময় পরার জন্য। এটা নেবো ইনায়া,
নাও নাও, ও সুন্দর খেলবে।
এটা একটা আছে, এটা একটা আছে, আর এটা দেখ না, এই মা এটাও বাজছে রে। কোনটা নেবো?
নাও, যে কোনো একটা নাও।
এই যে ইনায়ার এখন খেলনা কেনাটা শুরু হলো। আসলে এখন আমি ওর খেলনার দিকে আসি, কারণ ও এখন সাউন্ডে রেসপন্স করে খুব ভালো। এই যে আমি ইনায়ের জন্য তো এই জিনিসটা নিয়েছি, বাজা একটু পিক পিক করে তাব্বু। আর তুই তাব্বু এখানে বোতল দেখছে।
এই যে এটা নাও।
এটা ওর শনিবার দিন স্কুলে যাওয়ার বোতল, অল্প জল লাগে শনিবার, অন্যান্য দিন একটু বেশি জল লাগে, তাই শনিবার দিনের জন্য ওইটা।
না বা হালকা কোথাও বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ভালো লাগছে।
তুমি নিবে না?
নেবো বোতল, আমার বোতল প্রচুর আছে। এই হোয়াইটটা দেখ তো, ভালো লাগছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার জল থাকবে এতে।
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগে।
কারণ এই টাইপের আমার একটা আছে না ছোট, যেটা আমি ইনায়ের জন্য ইউজ, ইনায়ের জন্য না সরি, আমি ইউজ করছি। অনেক লং, তোরই ঠিক হবে। বাড়িতে আমরা চলে এসেছি, এসে ফ্রেশ ফ্রেশ হয়েছি, একটু ইনায়াকে নিলাম। ও হচ্ছে কি আমার এখনো চিনতে শিখে গেছে জানো, তাব্বুর কোলে ছিল, তাব্বু কেন গলা ধাক্কা দিয়ে আমার কাছে আসবে, তো ওকে খাইয়ে দিয়েছে। তোমাদেরকে যেটা বললাম, আমি দুটো কুর্তি নিয়েছি, কারণ গরমের সময় না এখান থেকে এই কুর্তিগুলো বেশ ভালো পাওয়া যায়। আর আমার রিকোয়ারমেন্ট একটু সামনে বাটন দেওয়া হলে খুব ভালো হয়, এখন যেহেতু ফিট করাই না।
মানে এবার কি এরকম নিয়ম আছে, এবারও নতুন জিনিস পরে যেতে হবে?
না না না, এবার নিয়ম নেই।
নিয়ম কি আছে? যত নিয়ম থাকবে তত ভালো। ইনু
আমি এই সুতির কুর্তিগুলো এখানে যখন আসি নেওয়ার চেষ্টা করি, বেশ ভালো থাকে। দেখো এটা একটা নিয়েছি, এই দেখছো সব থেকে ভালো যে সামনে সামনে বাটন দেওয়া আছে, এটা আবার পকেটও আছে গো জামা, এই যে সুন্দর পকেট।
তাই বাহ,
এটা একটা নিয়েছি, আর এর সাথে এই যে এটা এটা নিয়েছি, ওই যে সবই আমি নিয়েছি সামনে বাটনের জন্য। সামনে বাটনে এরকম না পাওয়া যায় না কমফোর্টেবল কুর্তি। এই এতেও পকেট রে, পকেটগুলো দেখিনি আমি, বাড়ি এসে দেখছি পকেট আছে। তো এই দুটো কুর্তি নিয়েছি, আর তো আসার সময় প্রাইমার থেকে ওইগুলো নিলাম, মেলা থেকে ওই টুকটাক জিনিসগুলো নিয়েছি। এই হচ্ছে কি আমাদের শপিং। তো চলো এবার খেতে হবে তো, তুমি নানিমার কাছে থাকো, আমরা খেয়ে নি।
বলছি এবার বারাসাতে গিয়ে কি করবে, আমি শুধু এটাই দেখার।
এই ধর তো, এই ধর তো, এই ইনাকে ধর তো, ধর ধর তো, এই ইনাকে ধর তো, এই ধর তো, ধর তো, ধর তো, ধর তো, এই ধর তো, আমার মাটা আমার জান শোনা। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। Good night.